না, এটা কোনো এডিট করা পিকচার নয়, প্রকৃতির অপূর্ব রূপ যা আমরা ক্যামেরাবন্দি করতে পেরেছি মাত্র। রামধনু তো অনেক দেখেছি, তা আমাদের হাতের নাগালে ধরা দেবে তা জানা ছিল না। তাওয়াংয়ে ঘোড়ারা নাকি এমনিই ঘুরে বেড়ায়, এটাও অজানা ছিল। তবে পাহাড়ি কুকুর আর চমড়ি গাই আমাদের বরাবরই বেশি প্রিয় ওদের লোমশ চেহারার জন্য। আরেক অভিজ্ঞতা হলো তাওয়াং মনেস্ট্রির লামাদের চ্যান্টিং আর WAR MEMORIAL. এ এক অন্য অনুভূতি যা আজ আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আজ প্রথমে যাব আমরা NURANANG WATERFALLS, তারপরে যাব TAWANG MONASTERY, আর সবশেষে অর্থাৎ বিকেলের দিকে যাব WAR MEMORIAL।
জং ওয়াটারফলস দেখতে আসলে আপনাকে পার পার্সন কত টিকিট লাগলো আমাদের? তিনজনে চল্লিশ টাকা করে দিতে হবে।
চল্লিশ টাকা করে পারে।
ঠিক এইখান থেকে আপনাকে টিকিট ইস্যু করবে, হ্যাঁ, এখান থেকে চল্লিশ টাকা করে টিকিট আমাদের তিনজনের, তারপরে গেট খুলবে।
নিচে এসে যাইয়ে, ওটা রিসর্ট। প্রাণের ঝুঁকি নিয়ে বেরোচ্ছে। চার্জ লেগেছে আমাদের একশো কুড়ি টাকা। আর এই হচ্ছে ব্রিজের মেনটেনেন্স, ভাবুন। ছোট্ট পাহাড়ি ঝর্ণা আসছে এদিক থেকে, আর এই যাওয়ার সিঁড়ি।
ব্রিজের অবস্থা যাই থাকুক না কেন, জলপ্রপাতের প্রথম রূপ আমাদের একেবারে চমকে দিল।
এখন আমরা দাঁড়িয়ে আছি নুরানাং ওয়াটারফলসে। কয়লা সিনেমার শাহরুখ খানের তানহাই তানহাইর কিছুটা অংশ এখানে শুট হয়েছিল। জনপ্রিয়তা তারপর থেকেই বাড়ে।
জলপ্রপাতের সাথে রামধনুর রং মিলেমিশে একাকার, এরূপ আগে কখনো দেখিনি। আগেই বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে আপনাদের শ্রেষ্ঠ একটা জিনিস দেখাবো, আজ সেটাই ক্যামেরা বন্দি করতে পেরেছি আপনাদের জন্য। এই জলপ্রপাতের নাম নুরানাং হওয়ার পেছনে একটি গল্প আছে। উনিশশো বাষট্টি সালের যুদ্ধের সময় নুরা নামে একটি পাহাড়ি মেয়ে আর্মিদের ভীষণভাবে সাহায্য করেছিল। তার নামানুসারে এই জলপ্রপাতের নাম হয় নুরানাং। জং থেকে এই জলপ্রপাতের দূরত্ব মাত্র দু কিলোমিটার হলেও তাওয়াং থেকে একটু দূর বটে, প্রায় তিরিশ কিলোমিটারের মতো হবে। সেলা পাস থেকে আসা এই নদীটি বয়ে গেছে তাওয়াং চু নামে তাওয়াং শহরের উপর দিয়ে। প্রকৃতির এই নৈসর্গিক রূপকে বিদায় তো জানাতে ইচ্ছে করছে না, কিন্তু এখনও আমাদের তাওয়াং মনেস্ট্রি ঘুরতে হবে। তাই যত তাড়াতাড়ি যেতে পারবো মনেস্ট্রিটা ভালো করে ঘুরতে পারবো। এ কারণেই বিদায় জানিয়ে আমরা এবার চললাম তাওয়াং মনেস্ট্রির উদ্দেশ্যে।
তাওয়াং মনেস্ট্রি দেখতে বেরিয়েছি, নিজেই গাড়ি চালাচ্ছি এখন। ভেবেছিলাম তাওয়াংয়ে তাওয়াংয়ে পৌঁছে একটা ছোটোখাটো গাড়ি ভাড়া করে নেবো, দিয়ে লোকাল সাইট সিন করবো। তো বলো মনেস্ট্রিটা একটু দেখেই আসি, এর জন্য আবার এক হাজার টাকা চার্জ করছিল, তো চলে যাই। আমরা পৌঁছে গেছি তাওয়াং মনেস্ট্রি। যতদূর সম্ভব হয়তো পার্কিং বা কিছু ভিজিটার চার্জ দিতে হবে। ম্যাম আছে, ম্যাম টিকিট কাটবে।
Entry fee
How much?
वो fifty.
এখানে ঢোকার পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি লাগে।
এবং এটাই পার্কিং ইনক্লুড, এটাই মনেস্ট্রির গেট আর সামনে পার্কিং।
রোডিজরা সব ছবি তুলছে।
তাওয়াং মনেস্ট্রির পথে এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, চাইলে আপনি কফি বা স্ন্যাক্স কিছু নিতে পারেন। আর এই হলো পার্কিং এরিয়া। পার্কিং এরিয়া থেকে হাঁটা শুরু করেছি, আমার মেয়ে অ্যান্ড মিসেস। সামান্যই হেঁটে যেতে হবে, দেখাই যাচ্ছে।
তাওয়াং শব্দটি এসেছে মূলত দুটি শব্দযোগে, তা অর্থাৎ ঘোড়া আর ওয়াং অর্থাৎ ঘোড়া দ্বারা চিহ্নিত অংশ। তাওয়াং অর্থাৎ the land chosen by horse. হয়তো এই ঘোড়ারই পূর্বপুরুষ এই জায়গা চিহ্নিত করেছে, তাই এরও একটা ছবি রাখলাম আমাদের ভিডিওতে।
এই রাস্তা দিয়ে এই পার্কিং থেকে হেঁটে আসতে হবে আপনাকে মনেস্ট্রির দিকে। একবার হিমালয়ের ভিউটা দেখুন। আপনি যদি ডিসেম্বর জানুয়ারি আসেন বা মার্চ এপ্রিল অবধিও এগুলো স্নোতে ঢাকা থাকবে পিকগুলো, একদম পেছনে। মনেস্ট্রি থেকে পুরো তাওয়াং শহরটার একটা প্যানারোমিক ভিউ পাওয়া যায়। একটা সুন্দর প্রকৃতির কোলে গড়ে ওঠা ন হাজার আটশো ফুট উচ্চতায় শহর। এবং আমি তো দেখলাম এখানে ডিক্যাথলনও আছে, অত্যাধুনিক সব কিছুর সাথে দেখলাম যে ডিক্যাথলন তাওয়াং, দেখে খুব ভালো লাগলো। এখন হাঁটছি দুজনে, ফিটনেস লেভেল খুব ভালো। ও ডেল্টায় সতেরো দিন যখন হাসপাতালে ভর্তি ছিল, তারপর থেকে ফিটনেস লেভেল জিরোর পথে। আর আমারও কদিন এক্সারসাইজ হয়নি, কষ্ট একটু হচ্ছেই, অস্বীকার করা যাবে না।
এরকম না, এরকম ভাবে।
মনেস্ট্রির এন্ট্রান্স গেটস, বেশ কিছুটা ট্রেকিং করে এখানে অবধি পৌঁছানো গেল।
ভারতের মধ্যে দীর্ঘতম এবং এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম এই মনাস্ট্রি। প্রায় চারশো বছরের পুরনো এই মনাস্ট্রি।
মনেস্ট্রির ভেতরটা ইন্ডিয়ান আর্মির কড়া তত্ত্বাবধানে।
অদ্ভুতভাবে মনটা ভীষণ শান্ত হয়ে যায়। হয়তো বৌদ্ধের মন্ত্রধ্বনি মনকে ভীষণভাবে শান্ত করে দেয়।
আমরা যখন পৌঁছেছিলাম তখন সম্ভবত ক্ষুদ্র লামাদের শিক্ষাদান চলছিল, তারই কিছু ছবি নিতে পেরেছি।
মোনাস্ট্রির ভেতরের এই জানলাটা দিয়ে গোটা তাওয়াং শহরটাকে দেখা যায়। এই হলো তাওয়াং মনাস্ট্রির বুদ্ধ মূর্তি।
লামারা এতক্ষণ পাঠ নিচ্ছিল, ভবিষ্যতের লামারা, তো তাদের এবার ছুটি হলো। লামাদের পাঠদান শেষ হলো, এবার তারা তাদের পাঠশালা থেকে বেরোচ্ছে, ভবিষ্যতের লামা। হবু লামাদের পাঠদান শেষ আজকের মতো।
এই মোনাস্ট্রির পাশেই রয়েছে একটি মিউজিয়াম, যার এন্ট্রি ফি দশ টাকা পার হেড। আমরা এন্ট্রি ফি দিয়ে ঢুকলাম।
এটা সোনায় লেখা, এই লেখাটা পুরোটাই সোনা।
ভেতরে ছিল বিভিন্ন বৌদ্ধিক লামাদের ব্যবহৃত জিনিসপত্র এবং অনেক প্রাচীন বাসনপত্র, অনেক ধরনের প্রাচীন গ্রন্থ। তার মধ্যে মূল আকর্ষণ ছিল এই প্রজ্ঞা পারমিতা গ্রন্থটি, যা প্রায় চারশো বছরের পুরনো এবং এর প্রতিটি হরফ সোনার অক্ষরে লেখা। এরপর আমরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে।
তাওয়াং থেকে যারা গুয়াহাটি বা তেজপুর ফিরতে চায় তাদের জন্য বাস সার্ভিস তো ডেলি আছে, দশটা এম এ ছাড়ে। আর নিচে দেখুন Sumo service, Tawang to Guwahati four thirty A M, Tawang to Itanagar, Tawang to Tezpur, Tawang to Tenga, Tawang to Bomdila, Tawang to Dirang. Himalayan holidays এখান থেকে বুক করতে পারেন, হয়তো আপনাদের কাজে লাগবে। ফোন নম্বরও দেওয়া রইল। হোটেল যেটাতে ছিলাম তাওয়াং রিজেন্সি, বাজেট হোটেল, মানে একদম যে স্টার স্টার প্রপার্টি সেটা বলবো না, বাট ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরা একটা অন্য হোটেলে এক রাত্রি ছিলাম, তারপরে এই হোটেলে এসেছি। ঠিক আছে, মোটামুটি ওই আড়াই হাজার টাকা করে চার্জ করেছে পার নাইট, থ্রি বেডরুম ছিল।
এই হলো আমাদের তাওয়াংয়ের রুম, যথেষ্ট সুন্দর, টেবিল চেয়ার, সুন্দর বেডিং। এই অবশ্য জ্যাকেটটা খোলা হয়ে গেছে। এই সামনে একটা জানলা, ভিউ বিশেষ নেই, বাট রুমটা খুব সুন্দর। এটা আরেকটা রুম আমার মেয়ের জন্য। এখানেও তিনটে জানলা আছে, আর এদিকে একটা এক্সট্রা বারান্দা আছে যেটা দিয়ে বাইরে যাওয়া যায়। এটা দিয়ে আমাদের এন্ট্রান্স। আবার এটা লক করে দিলে this is your room. একটা ছোট কাবার্ডার রয়েছে। আসুন আপনাদের বাথরুমটা একবার দেখিয়ে দিই। বাথরুম যদিও খুবই ছোট, কিন্তু প্রয়োজনীয় জিনিস আছে যতটুকু প্রয়োজন। বেসিন রয়েছে, একটা নর্মাল সাইজ আয়না। এই রুম আমাদের আড়াই হাজার পড়েছে উইদাউট ব্রেকফাস্ট।
আজকে আমরা একটু ওয়াকিং করতে বেরোলাম। ওয়াকিংয়ের সাথে সাথে আমরা WAR MEMORIAL যাচ্ছি, তাও হেঁটে। ক্যামেরাতে বিশেষ পোজ নিতে আমাদের ব্যস্ত। হাঁটা পথটা বেশ মনোরম, সামনেই হেলিপ্যাড মনে হচ্ছে। তো কিন্তু ওঠার সময় আমাদেরকে একটা কার করতেই হবে। অলরেডি আমরা গাড়ির ফোন নাম্বার নিয়ে চলে এসেছি। আজকে আর আমি গাড়িতে হাত দেবো না, সকালবেলা একটু চালিয়েছিলাম, তো গাড়ির ফোন নাম্বার নিয়ে এসেছি। ও পিক আপ করতে আসবে বলেছে, আড়াইশো টাকা নেবে। এখান থেকে এক কিলোমিটার কিন্তু খাড়া চড়াই। তো যাই হোক, আমি বলে দিয়েছি, দেখা যাক কতক্ষণ আমরা পৌঁছই। সামনেই তাওয়াং মনেস্ট্রি, আমরা সকালে গিয়েছিলাম। আজকে মেঘলা ওয়েদার, পড়ন্ত বিকেল, অরুণাচলে পাঁচটায় আপনার কিন্তু তাওয়াংয়ে সন্ধে হয়ে যাবে। সুন্দর লাগছে দূর থেকে তাওয়াং মনেস্ট্রি। তাওয়াং মনেস্ট্রি বিকেলের পড়ন্ত বেলায়। এটা মনে হয় তাওয়াং হেলিপ্যাড, আর এটা মিলিটারি এরিয়া, ইন্ডিয়ান আর্মি। হাঁটতে হাঁটতে আমরা প্রায় পনেরো মিনিটে পৌঁছে গেলাম তাওয়াং WAR MEMORIAL। আপনি তাওয়াং ওল্ড মার্কেটের সামনাসামনি হোটেল থেকে সহজেই কিন্তু হেঁটে আসতে পারবেন। গাড়ি তো থাকবেই, সেটা আলাদা কথা, হেঁটে আসার মধ্যে আলাদা একটা মজা। আমিও গাড়ি রেখেই হেঁটে হেঁটে এলাম, কিন্তু ওঠার সময় আমি বললাম আমি হয়তো গাড়ি নিয়ে নেব, না পেলে তখন স্টেপ বাই স্টেপ আমাকেও হাঁটতে হবে। এখানেই টুরিস্ট গাড়ির পার্কিংগুলো হয়। লাইট অ্যান্ড সাউন্ড শোটা কোথায় হয়? অ্যাম্পি থিয়েটার, এখানে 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 ওপরেই হবে লাইট অ্যান্ড সাউন্ড শো। আচ্ছা, এই হলো লাইট অ্যান্ড সাউন্ড শো অডিটোরিয়ামের প্রবেশদ্বার। আর দূরের ওই যে ছোট ট্রেনটা দেখতে পাচ্ছেন, ওটা অ্যাকচুয়ালি টিকিট কাউন্টার। আপনারা যারা নিজের উদ্যোগে আসবেন তাদেরকে আমি একটু তথ্য জানিয়ে রাখি, টিকিট কিন্তু শেষ হয়ে যায়। আপনারা দুপুরে এসে টিকিট কেটে নিয়ে চলে যেতে পারেন, অ্যাডভান্স টিকিট দেন এনারা। তো আমরা চারটার সময় এসেছি, কিন্তু কোনো টিকিট ছিল না। তো বললো সাতটার সময় টিকিট পাবেন। তো তাওয়াংয়ে সাতটার সময় টিকিট মানে বুঝতেই পারছেন, সাতটা চল্লিশে শেষ হবে, ফিরতে ফিরতে আপনার সাড়ে সাতটা, সবই শেষ। যাই হোক, এনার রিকোয়েস্ট করে তিনটে চেয়ারের ব্যবস্থা করে দিয়েছেন, যে আপনাদেরকে প্লাস্টিকের চেয়ারে দেখতে হবে। আচ্ছা, এই হলো ঢোকার এন্ট্রান্স, আর এই হলো সেট আপ, এই হচ্ছে চেয়ারের লেআউট। আমাদের জন্য হয়তো প্লাস্টিকের চেয়ার তিনটে ব্যবস্থা করবে, এই চেয়ার পাইনি, কিন্তু তাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, দেখতে পেলেই হলো। চেয়ারে বসাটা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে দেখতে পাওয়াটা। এই দেখুন সাজানো গোছানো অডিটোরিয়াম, আর আর এই হলো ডিসপ্লে, এখানেই প্রজেক্ট করা হবে ইন্ডিয়ান আর্মির বীরত্বের কাহিনী। এই অন্ধকার না হলে তো প্রজেক্ট করতে পারবেন না এনারা, তাই এখন লাইট যা মানে অন্ধকার হওয়ার অপেক্ষা।
मन की मुराद रखते हैं, जिस शांति का दिया वो जलाते हैं, उसी के रक्षक हम हैं। तवांग से बयानवे किलोमीटर दूर ये गगनचुंबी बौद्ध स्तूप, जो कि नेपाल के बोधिनाथ स्तूप से प्रेरित है, जिनियांग के पुरातन लामा प्रथा का भव्य सबूत है। इस स्तूप का एक सौ छियासी फीट का आधार ठीक वैसा ही अडिग है जैसी कि देश के प्रति हमारी निष्ठा। यहाँ हर पल मुस्तैद हैं हम, क्योंकि यहाँ हवा में लहराता बौद्ध स्तूप का जो कीर्ति पताका आसमान से खुशगप्पियां कर रहा है, इसे यूं ही बेफिक्री की आजाद हवा में लहराते देखना चाहते हैं हम।
ফার্স্ট শো শেষ, হ্যাঁ, তো প্রথম শো শেষ, আমরা ওই শো দেখে বেরোলাম। এখন বাজে ছটা। দ্বিতীয় শোর লাইন দেখতে পাচ্ছেন, লাইন এটা সাড়ে ছটার show।
Light and sound show দেখে এবার আমাদের হোটেলে ফেরার পালা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আমরা বুমলা পাস যাব, তাই পরের ভিডিওগুলি অবশ্যই দেখতে থাকবেন। ভালো থাকবেন।